ভুল সময় চলে আসছি। আপনারা দুজন রোমান্স করছেন, আর কিভাবে বুঝবো আপনারা এখানে এই অবস্থায় থাকবেন? ছাদের দরজাটা বন্ধ তো করতে পারতেন।
সাকিব চিৎকার করে বলে উঠল।
স্পন্দন, ছি, তুই এমন কিছু বলবি আশা করিনি।
তুমিও যে এমন কিছু করবে আমিও আশা করিনি। তো মিসেস সুব্রতা, এতদিন শুধু আকাশ বাতাসের কথা বলতেন, তো কোথায় গেল আজকে আকাশ? একদিনেই ভুলে গিয়েছেন? মুখ দেখে মনে হয় ভাজা মাছটি উল্টিয়ে খেতে জানেন না। এখন দেখছি তলে তলে টেম্পো ঠিকই চালাতে পারেন।
স্পন্দনের কথা শুনে অজরে কান্না করছে সুব্রতা। ঘৃণাচক্ষু দৃষ্টিতে তাকাচ্ছে স্পন্দনের উপর, কিন্তু তার কিছু বলতে ইচ্ছে করছে না।
আপনার এইসব ন্যাকামার্কা চোখের পানি ফেলা বন্ধ করুন। স্বামীর মৃত্যুর বিশ দিন না হতেই নতুন সম্পর্কে জড়িয়ে গেলেন। আরে একটা মাস তো সময় নিতে পারতেন।
সুব্রতা এবার নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে সজোরে থাপ্পড় বসালো স্পন্দনের গালে। স্পন্দন থাপ্পড় খেয়ে চুপ হয়ে যায়। সুব্রতা যে তাকে থাপ্পড় দিবে আশা করেনি। সুব্রতা দৌড়ে সেখান থেকে চলে গেল। সাকিব স্পন্দনের দিকে তাকিয়ে রাগী গলায় বলল।
সুব্রত অমন মেয়ে নয়, সবসময় চোখের দেখাও ভুল হতে পারে। তাছাড়া সব স্পর্শ এক নয়, কিছু স্পর্শে রয়েছে ভালোবাসা, মুগ্ধতা, মায়া, স্নেহ। আমি তোর কাছ থেকে এই ধরনের বিহেভ আশা করিনি।
সাকিবও চলে যায়। স্পন্দনের চোখ থেকে পানি ঝরছে, কারণ সে জানে সুব্রতার দোষ এখানে এক ফোঁটাও নেই। সুব্রতা যখন ছাদে উঠেছিল তখন সুব্রতার পিছু পিছু স্পন্দনও আসে। সুব্রতার বলা প্রত্যেকটি কথা সে শুনেছে। অদ্ভুত ধরনের ভালো লাগা ছিল সুব্রতার কথাগুলো, কিন্তু হঠাৎ করেই সাকিব সুব্রতাকে জড়িয়ে ধরবে সে ভাবেনি। স্পন্দন ভাবছিল এবার হয়তো সুব্রতা কিছু বলবে, কিন্তু সুব্রতাও সাকিবের বুকে নিজের মাথা ইচ্ছেই রাখছিল, যা স্পন্দনের কাছে একটুও ভালো লাগেনি। নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে সব রাগ জারে সুব্রতার উপর। খাবার টেবিলে সবাই আসলো, শুধু সুব্রতা বাদে। মিসেস সাবিনা বেগম দিয়াকে বলল সুব্রতাকে ডেকে আনতে। সুব্রতার বা পাশে সাকিব, ডান পাশে দিয়া এবং সামনে বরাবর স্পন্দন বসে আছে। মিসেস সাবিনা বেগম সুব্রতার দিকে তাকালো। সুব্রতার মন যে খুব খারাপ তিনি বুঝতে পারলেন। সুব্রতার মন রক্ষা করার জন্য বললেন।
কিরে, কি হয়েছে তোর? মুড অফ কেন?
সুব্রতা এবার স্পন্দনের দিকে তাকিয়ে চোখ নামিয়ে বলল।
আন্টি, আমার জন্য কলেজ হোস্টেলের ব্যবস্থা করতে পারবেন? হ্যাঁ, আমি পরে সব টাকা দিয়ে দেব।
কি বলছো মা? এই বাড়িতে দিয়া, স্পন্দন, সাকিব ওদের যেমন অধিকার আছে, তোমারও সেই অধিকার আছে। তুমি ইমতিয়াজ আহমেদের একমাত্র মেয়ে, তোমার অধিকার তুমি কেন ছেড়ে দিবে?
সুব্রতা ভীষণ অবাক হলো। সে তো বলেনি এসব কথা, তার মানে কি স্পন্দন বলেছে? স্পন্দনের দিকে তাকাতেই দেখলো স্পন্দন অবাক হয়ে আছে। মিসেস সাবিনা বেগম দুজনের চোখের দিকে তাকিয়ে মুচকি হাসলেন, হেসে আবারও বললেন।
যেদিন তোমাকে দেখেছিলাম সেদিন একটু সন্দেহ হয়, কারণ একটা মানুষের সাথে তোমার এত মিল কী করে হতে পারে? তুমি তোমার বাবার মতো দেখতে হয়েছ, কিন্তু গায়ের রংটা পেয়েছো মায়ের মতো। তখনই তোমার ব্যাপারে সাকিবকে বলি, সেই তোমার ব্যাপারে সব খোঁজ খবর এনে আমাকে বলেছে। ভর্তি দিন আমি নিজেই তোমাকে ভর্তি করাতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম স্পন্দন তোমার সত্যিটা জানুক, তাই সেদিন স্পন্দনকে পাঠিয়েছিলাম। এখন বলো, তুমি অধিকারে থাকছো এখানে, তাহলে টাকা কেন দিবে? এই বাড়ির ভাগ দুটো, এক ভাগ সাকিবের বাবার, দ্বিতীয় ভাগ তোমার বাবার। যেহেতু আমার সন্তান তিনজন, তাই ওরা তিনজন ভবিষ্যতে পাবে। তোমার বাবা যেহেতু নেই, তাহলে তোমার ভাগ তোমাকে দিতে আমরা বাধ্য। ইসলামে বলা আছে এতিমদের ঠকানো একদম ঠিক না। মানুষের সম্পদ অন্যায়ভাবে ক্ষতিগত করা বা আত্মসাৎ করাই নিষেধ।
মিসেস সাবিনা বেগম উঠে দাঁড়ালেন। সুব্রতার কান্না দেখে মিসেস সাবিনা বেগম উঠে দাঁড়ালেন। সুব্রতার কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন,
বোকার মতো কান্না করিস না তো, একদম মন দিয়ে পড়ালেখা করবি।
আমার সম্পত্তি লাগবে না আন্টি।
না লাগলে এতিমখানায় দিয়ে দিবি। এখন চুপচাপ খেয়ে ভার্সিটি যা, পরে দেরি হয়ে যাবে।
হুম।
সাকিব খুশি মনে সুব্রতার প্লেটে বড় বড় মাছের টুকরো, মাংসের পিস দিতে লাগলো। দিয়া গাল ফুলিয়ে রাখলো। সাকিব দিয়াকেও দিল, কিন্তু স্পন্দন সে একা একা খেয়ে যাচ্ছে। হয়তো বড় ভাইয়ের এইসব তার সহ্য হচ্ছে না। গাড়িতে বসে আছে সাকিব এবং সুব্রতা। স্পন্দন চাচ্ছিল সুব্রতাকে ভার্সিটিতে নিয়ে যেতে, কিন্তু সাকিবের কারণে পারল না। সাকিব রোমান্টিক একটা গান ছেড়ে সুব্রতাকে উদ্দেশ্য করে বলল,
জানো সুব্রতা, আমি জীবনে ভাবিনি আমি কাউকে ভালোবাসবো। ভালোবাসা শুধু দুটি মনের বন্ধনই নয়, এর ফলে দুটি মনেরই পরিবর্তন ঘটে। আর এই পরিবর্তনের সাথে যৌক্তিক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। যখন কারো অন্য কাউকে ভালো লাগে, তখন মস্তিষ্কে রাসায়নিক পদার্থের নিঃসরণ হয়, ফলে ব্যক্তির মনে সৃষ্টি হয় সুখানুভূতির। মনোবিজ্ঞানীদের মতে একজন ব্যক্তি অন্য কারো প্রতি আকৃষ্ট হওয়ার ক্ষেত্রে মস্তিষ্ক মোট চার মিনিট নব্বই সেকেন্ডের সময় নেয়। গবেষকরা এটাও দেখেছেন।
তাহলে কি সাকিব এই কারণেই বারবার বলছে তাদের ভালোবাসা কেউ মানবে না? সুব্রতা আর ভাবতে পারছে না। সে কাগজ ফেলিয়ে পড়তে লাগলো।
সুব্রতা, ছোট বোন, প্রথমেই কানে ধরছি তোমার কাছ থেকে এত বড় সত্যতা আড়াল করার জন্য। যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি সেদিনই তুমি আমার মনে ছোট্ট বোনের অধিকার নিয়ে গেছো। তোমার প্রতি আমার ফিলিংস শুধু একজন ভাই ও বোনের যেমন থাকার কথা তেমনই। যখন শুনলাম তুমি পড়তে চাও, তখন তো আমি খুশিতে প্রায় পাগল হবার উপক্রম। আম্মুকে বলে তোমাকে এই ভার্সিটি আমিই ভর্তি করিয়েছি, কারণ নীলাভি এই ভার্সিটিতে আছে।
আর তোমাদের ডিপার্টমেন্টও একই। জানো বোন, এই বাচ্চা মেয়েটাকে আমি চারটা বছর ধরে ভালোবাসি। সেও হয়তো আমায় ভালোবাসে, কিন্তু আমাদের ভালোবাসার মাঝে দেওয়াল শুধু একটাই, তা হলো ধর্ম। আম্মুকে একবার বলেছিলাম নীলুর কথা, কিন্তু আম্মু সোজা সাপটা বলে দিয়েছে এই সম্পর্ক কিছুতেই হতে পারে না। তুমি তো জানো আমি কত পাগল আমার ভালোবাসার মানুষটির জন্য। এখন প্লিজ তুমি আমাকে সাহায্য করো, যে কোনো উপায়ে আমার নীলুকে চাই। তোমাকে আম্মু ভীষণ ভালোবাসে, প্লিজ তুমি আম্মুকে বুঝিয়ে বলো প্লিজ। ইতি তোমার লাজুক অকেজো বড় ভাই।
চিঠিটা পড়ে সুব্রতা কি করবে বুঝতে পারছে না, কিন্তু তাকে তো কিছু করতেই হবে। ভাবতে ভাবতে নীলুর দিকে তাকালো। নীলু অসহায়ের ভঙ্গিতে তাকিয়ে রইল সুব্রতার দিকে। সুব্রতা ছোট ছোট নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলল,
এখন আপাতত ক্লাসে চল, পরে ভেবে দেখছি আন্টিকে কিভাবে রাজি করানো যায়।
নীলুর চোখ মুখে খুশির আভা। সে সুব্রতার গলা জড়িয়ে দুগালে চুমু দিয়ে বলল,
তোর ওই অকর্মণ্য ঢেকি ভাইটাকে ভীষণ ভালোবাসি।
আমার ভাই ভীষণ ভালো, খবরদার এসব বলবি না।
ঘোড়ার ডিম ভালো। জানিস, এই জীবনে এখনো সরাসরি কথা বলেনি। এই ডিজিটাল যুগেও সে চিঠি আদান প্রদান করে, চিঠির মাধ্যমেই প্রেম প্রস্তাব দেয়, কিন্তু সরাসরি বললে নাকি তার লজ্জা লাগে। আচ্ছা, তোর ভাইয়ের সাথে আমার বিয়ে হলে ফুলশয্যার রাতেও কি সে চিঠি আদান প্রদান করবে?
সুব্রতা এবং আশু চোখ দুটো বড় বড় করে তাকিয়ে রইল নীলুর দিকে। যেখানে তাদের সম্পর্কেই মানা হচ্ছে না, সেখানে বিয়ে তো বিলাসিতা, কিন্তু এই মেয়ে ডিরেক্ট ফুলশয্যার দিকে চলে গেছে। আশু এবং সুব্রতার বড় বড় চোখ দেখে নীলু বিরক্তি নিয়ে আবারও বলল,
আশ্চর্য, এতে অবাক হওয়ার কি আছে? জানিস, প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখতে ভালোবাসে। স্বপ্ন পূরণ হোক না হোক, স্বপ্ন দেখতে তো বারণ নেই। আমি তো এই লাজুক ছেলেটাকে নিয়ে রাতে দিনে সব সময় স্বপ্ন দেখি। খেতে বসতেও স্বপ্ন, পড়তে বসতেও স্বপ্ন, হাঁটতে থাকতেও স্বপ্ন।
নীলুর কথার মাঝে কথা কেড়ে নিল আশু। মুখ বিঞ্চি কেটে বলতে লাগলো।
বইন, জানি তুই গোসল করতে গেলেও স্বপ্ন দেখিস, এক নম্বর দুই নম্বর করতে গেলেও স্বপ্ন দেখিস, সো আর বলতে হবে না, আমরা বুঝে গেছি।
সুব্রতা আশুর কথা শুনে জোরে জোরে হাসতে লাগলো। নীলু রাগের দৃষ্টি নিক্ষেপ করে ভার্সিটির ভিতরে চলে গেল। পিছন পিছন আশু এবং সুব্রতাও যেতে লাগলো। দূর থেকে সন্দিহান নজরে সুব্রতার হাসির দিকে তাকিয়েছে স্পন্দন। সে বুঝতে পারছে না সুব্রতার হাসির কারণ। এইভাবে হাসতে সে কখনো দেখে নাই সুব্রতাকে। তবে হ্যাঁ, সে সুব্রতার হাতে একটি কাগজ দেখতে পেয়েছে। মাঝ রাস্তায় সবার সামনে এইভাবে হাসছে সুব্রতা, যা স্পন্দনের একটুও ভালো লাগেনি। সে চায় না সুব্রতা অন্য কোনো ছেলের সামনে হাসুক, সুব্রতা শুধু তার সামনে হাসবে।
এখন তার ইচ্ছা করছে সুব্রতার দুই ঠোঁটে কস্টিপ লাগিয়ে দিতে, যেন আর হাসতে না পারে। নিজেকে বেশ কিছুক্ষণ ধরে সামলিয়ে অন্তুকে ফোন দিল।
হ্যাঁ স্পন্দন বল।
আজকে থেকে তুই শুধু সুব্রতার দিকে নজর রাখবি। কোনো ছেলে যদি ওর আশেপাশে ঘুরে সোজা আমাকে জানাবি, ওকে?
মুখে দুষ্টু হাসি দিয়ে বলল অন্তু।
কেন রে, প্রেমে পড়ে গেছিস নাকি?
প্রেম আর আমি দুইটা একত্রে যাই না অন্তু। আসলে সুব্রতা আমার ওয়ানলি ওয়ান চাচাতো বোন, তাই ওর উপরে নজর রাখছি, এক্সট্রা কেয়ার করছি। হাজার হোক চাচাতো বোন, চাচু আমার সাথে যা করেছে তার শাস্তি তো বেচারি মেয়েটার উপরে দিতে পারি না। তো রাখছি, বাই।
স্পন্দন ফোন কেটে দিয়ে গাড়ি নিয়ে অফিসে চলে গেল। অন্যদিকে অন্তু মুচকি হেসে আবারও তার কাজে মনোযোগ দিল। ক্লাসের বলা, স্যারের লেকচার কিছুই সুব্রতার মাথায় আসছে না। ও একটাই চিন্তা, কিভাবে নীলু সাকিবকে এক করতে পারবে। যেহেতু সে নতুন, তার উপর এত বড় দায়িত্ব, আন্টি কি মেনে নেবে এইসব? যেখানে ছেলেকেই বারণ করে দিয়েছে। মাথা ধরে যাচ্ছে তার। প্রেম ভালোবাসা যে এতটা ভেজাল ফরমালিনযুক্ত জানলে কিছুতেই এত বড় দায়ভার নিত না। হঠাৎ তার মাথায় স্পন্দনের কথা আসলো, কিন্তু স্পন্দন যে ধরনের ছেলে কিছুতেই তার সাথে একমত হবে না। ভাবনা চিন্তায় এতটাই ব্যস্ত যে স্যার যে তার সামনে সেদিকে কোনো খেয়ালই নেই তার।
সুব্রতা, এই সুব্রতা, আজব তো, কথা বলছো না কেন? স্পন্দন তো বলেনি মেয়েটা কানে শোনে না, কথা বলতে পারে না। আজকেই শয়তানটাকে ইচ্ছা মতো ধোলাই দিব।
স্পন্দনের নাম শুনে ভাবনার জগৎ থেকে ফিরে আসলো সুব্রতা। সামনে স্যারকে দেখে কিছুটা ভয় পেয়ে চুপ বনে গেল। আশু তো অবাক চোখে তাকিয়ে আছে। আশুর তাকানো দেখে অন্তু কথা না বাড়িয়ে আবারও পড়াতে ব্যস্ত হয়ে পড়ল। নীলু তখন সুব্রতা কানে ফিসফিস করে বলল।
চুপ থাক, স্যার জানবে তুই কানে শুনিস না। এই আশু না হওয়া প্রেমিক ভীষণ রাগী। জন্মের পর মনে হয় শালার মুখে নিম পাতা দেওয়া হয়েছিল, মধু দিলে কথা মধুর মতোই হতো।
আশু রাগী কণ্ঠে বলল,
ও একদম অমন না, পাঁচটা বছর ধরে চিনি জানি। ভাইয়ার খুব ভালো বন্ধু, আমাদের বাসায় তো প্রায়ই যেত। ভীষণ দুষ্টু এবং চঞ্চল ছিলেন, কিন্তু হঠাৎ করেই কেমন ভিলেন মার্কা স্টাইল কেন নিলেন কে জানে। এমন স্টাইল তো শুধু স্পন্দন ভাইয়ার। আমার জীবনে ও কখনো তাকে দুষ্টুমি করতে দেখিনি। গোমরা মুখ কোথাকার ছিলেন, দেখতে ভালো কিন্তু গম্ভীর থাকার কারণে প্রেমে পড়িনি।
সুব্রতা যেন এদের কথা শুনে আকাশ থেকে পড়ছে। স্পন্দনকে কিভাবে চেনে? জিজ্ঞাসার দৃষ্টিতে তাকাতেই নীলু ভাব নিয়ে বলল।
তোকে বুঝিয়ে বলি, আশুর বড় ভাইয়ের নাম আশিক। তো আশিক ভাইয়া, আমাদের অন্তু স্যার এবং স্পন্দন নামের লোকটি, ওরা তিনজন একত্রে পড়াশুনো করত। ওরা বেস্ট ফ্রেন্ড ছিল। তবে তাদের দলে শুনেছি আরও অনেকজন ছিল, কিন্তু এই তিনজন ছিল নামকরা বন্ধু। আশিক ভাইয়ার খাতিরে স্পন্দন ভাইয়া এবং অন্তু স্যার প্রায় যেত আশুদের বাড়িতে। আশু প্রথমে স্পন্দন ভাইয়াকে প্রপোজ করেছিল, যেই দিন প্রপোজ করেছিল সেই দিন দুই গালে চারটা থাপ্পড় মেরেছিল স্পন্দন ভাইয়া। সেই কারণেই আশু স্পন্দন নামক মানুষটি থেকে দূরে থাকে। আর এখন তো অন্তু স্যারের প্রেমে হাবুডুবু খাচ্ছে।
সুব্রতা চোখ দুটো বড় বড় করে ইনোসেন্ট মার্কা হাসি দিয়ে বলল,
নীলু, সাকিব ভাইয়ের ছোট ভাই কিন্তু স্পন্দন।
কি?
হুম, এই খচ্চর জল্লাদ লোকটা ভীষণ খারাপ, আমাকে তো দেখতেই পারে না দু চোখে, শালা এক নাম্বারের খাটাস।
আপনারা তিনজন দাঁড়ান, অনেকক্ষণ ধরে ফলো করছি। ভাবছিলাম মাঝের মেয়েটা বোবা, কিন্তু এখন দেখি মুখে খুব জোর। আজ আপনাদের ভয়ানক শাস্তি আছে, দাঁড়ান তাড়াতাড়ি।
অন্তুর ধমক খেয়ে নীলু, আশু এবং সুব্রতা দাঁড়িয়ে রইল। মনে মনে বলছে।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
অন্তু কড়া গলায় বলতে লাগলো।
আপনারা ক্লাস কেজি কিংবা ওয়ানে পড়েন না, আপনারা এখন ভার্সিটিতে পড়েন, ভুলে গেছেন নাকি সেসব? ক্লাসে এসে ফিসফিস কেন? ক্লাস শেষ হবার পর কথা বলা যায় না? এখন তো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, ওইখানেও তো কথা বলতে পারেন। তাহলে ক্লাসে বসে কি কথা? আর মাঝের জন, আপনাকে বলছি, স্পন্দন তো বলেছিল আপনি শান্ত চুপচাপ থাকেন, তাহলে এখন কথার রানী কি করে হলেন?
সুব্রতা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। অন্তু একের পর এক কথা বলে যাচ্ছে। ক্লাসের সবার সামনে দাঁড়িয়ে থাকতে তার ভীষণ লজ্জা করছে। অন্তু তখন ওদের তিনজনকে চুপ থাকা দেখে আবারও রেগে গেল।
আমার ক্লাস থেকে এখনই বেরোন আপনারা। স্পন্দন বলেছিল আপনার দিকে যেন নজর রাখি, নজর রাখার ফলে আপনাদের হাতে নাতে ধরতে পেরেছি। বের হন।
তিনজন বেরিয়ে পড়ল। ক্লাসের বাইরে আসতেই আশু মুখখানা লাজুক ভাব করে বলতে লাগলো।
ওর কথাগুলো এত কিউট কেন? বকা দিলেও ভালো লাগে। ইস, কি কিউট ভাবে কথা বলে।
সুব্রতা আশুর কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। আশুকে এখন তার পাগল মনে হচ্ছে। নীলু এদিকে ওদিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে সুব্রতার দিকে তাকিয়ে বলল।
ভালোই হয়েছে ক্লাস থেকে বের করে দিয়েছে। আমি এখন চিন্তা ভাবনা বাদ দিয়ে সাকিবের কথা ভাবতে পারবো। এমনিতেই অন্তু স্যারের ক্লাস আমার মোটেও ভালো লাগে না, শুধুমাত্র আশুর কারণেই পড়তে হয়। এখন চল আমরা গিয়ে কোথাও বসি।
সুব্রতা দুইজনের দিকে তাকালো, বুঝালো ক্লাসে থাকা না থাকায় এদের কোনো সমস্যা না, কিন্তু সমস্যা তো তার। অন্তু স্যার যদি স্পন্দনকে এসব বলে দেয় তাহলে তো তাকে ভীষণ অপমান করবে। স্পন্দনের কথা মনে হতেই তার যেন কান্না পাচ্ছে ভীষণ। নীলু সুব্রতার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। আশুকে বললে সে বলে।
তোরা যা, আমার উনি মানে তোদের ভবিষ্যৎ দুলাভাই আমাকে আদেশ দিয়েছে দাঁড়িয়ে থাকার জন্য, সো আমাকে দাঁড়িয়ে থাকতেই হবে।
নীলু বিরক্তি নিয়ে সুব্রতার হাত ধরে টেনে নিয়ে গেল ক্যান্টিনে। এইখানে বসে তারা প্ল্যান করবে কিভাবে কি করতে হবে। মিসেস সাবিনা বেগম স্বামীর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, যেন সে এক্ষুনি আকাশ থেকে মাটিতে পড়ছেন। স্পন্দনের বাবা সেদিকে খেয়ালই নেই, তিনি তার কথা বলেই যাচ্ছেন। হঠাৎ ওনার কথার মাঝে কথা কেড়ে নিয়ে বললেন মিসেস সাবিনা বেগম।
সুব্রতা রাজি হবে? তাছাড়া মেয়েটার বিয়ে হয়েছে এক মাসও হয়নি।
রাজি কেন হবে না? ও জানে না আমি ওর বড় আব্বু? আমার ছোট ভাইয়ের শেষ স্মৃতি এইভাবে শেষ হয়ে যাবে আমি তা কখনোই মেনে নেব না। তাছাড়া আমার ছোট ভাইয়ের শাস্তি কেন তার মেয়েকে দেব? সুব্রতার শরীরে আমার পরিবারের রক্ত বইছে, রক্তকে কষ্ট দেওয়া মানে আমাকে কষ্ট দেওয়া। তাছাড়া এখন সুব্রতার হাজবেন্ড অর্থাৎ আকাশ বেঁচে নেই, সো সুব্রতার উপর সমস্ত অধিকার শুধু আমার।
আচ্ছা মানলাম, আমাদের কথা সুব্রতা মানা করবে না, কিন্তু সাকিব সে কি রাজি হবে এই বিয়েতে?
সাকিবের ব্যবহার তোমাকে কিছু বোঝাচ্ছে না?
কারণ সুব্রতা এখন ভার্সিটিতে পড়ে, যদি কোনো ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে তাহলে তো বিয়ে করবে, ভবিষ্যতে সম্পত্তির ভাগ বন্টন করতে হবে। এখন যদি সাকিবের সাথে বিয়ে হয় তাহলে ভবিষ্যতে সম্পত্তি তারই থাকবে। সে কথা চিন্তা করেই সুব্রতার সাথে সাকিবের বিয়ে ঠিক করলেন উনি। অন্তু ক্লাস থেকে বের হয়ে দেখলো আসমানি দাঁড়িয়ে আছে। ভ্রুকুচকে জিজ্ঞেস করলো।
বাকি দুইজন কই?
হাঁটতে বের হয়েছে স্যার।
আপনারা কেন গেলেন না?
আপনার জন্যই তো স্যার, আপনার কথা অমান্য করার সাহস আমার নেই।
গুড গার্ল, তোমার বাকি দুইজন ফ্রেন্ডকে তো পরে দেখে নেব, এখন তুমি আমার পিছু পিছু আসো।
ওকে ভাইয়া।
রাগী চোখে তাকাতেই আসমানি হাসি দিয়ে বলল।
আপনি তো তুমি করে বলেছেন, তার মানে এখন আর আমরা স্টুডেন্ট স্যারের পর্যায়ে নাই, এখন তো আমি আপনার বন্ধুর বোনের পর্যায়ে আছি।
অন্তু হাসলো। সেই হাসি দেখেই মুগ্ধ হয়ে গেল আসমানি। অন্তুর পিছু পিছু যেতে লাগলো।
আশিককে তোমার ব্যাপারে ভাবছি সবকিছু বলে দেবো। দিন দিন ভীষণ খারাপ হচ্ছ তুমি।
কি করেছি আমি?
বুঝে না বোঝার নাটক করবে না আশু। আমাকে কি তোমার অবুঝ মনে হয়? সবসময় আমার দিকে তাকিয়ে থাকো, তোমার হাবভাব কি আমি বুঝি না?
কি বলছেন আপনি?
নাকি স্পন্দনের মতো দুইটা থাপ্পড় দিয়ে বোঝাবো তোমায়?
অন্তু রাগে গর্জে উঠল। ইচ্ছে করছে তার আসমানিকে মাথার উপর তুলে ফ্লোরে আছাড় মারতে। এই না যে সে আসমানিকে পছন্দ করে না, আসমানি তাকে পছন্দ করার আগেই সে আসমানিকে পছন্দ করতে শুরু করেছে। কিন্তু আশু কি করলো? স্পন্দনকে প্রপোজ করলো। সেখানে ঠাঁই না পেয়ে এখন তার পিছু আসলো। এই কারণে সে আশুকে পাত্তা দেয় না।
আমি ভাইয়াকে বলে দিব।
তোমার ভাই সত্যিটা জানলে তোমাকে খুন করবে, জানো তুমি?
হুম, ভাইয়াকে বলবো অন্তু ভাইয়া আমার সাথে প্রেমের নাটক করেছে, এখন আমি তার প্রেমে হাবুডুবু খাচ্ছি, কিন্তু এখন অন্তু ভাই আমাকে পাত্তা দিচ্ছে না।
মিথ্যা বলে বত্রিশ পাটি দাঁত এক থাপ্পড়ে ফেলে দেবো।
আমার তিরিশটা দাঁত উঠেছে, বাকি দুইটা কোথায় থেকে পাবেন? নাকি আপনার দাঁত থেকে দুইটা ফেলবেন ভাইয়া?
You.
লাভ মি।
বলেই এক দৌড়ে চলে গেল আশু। আশুর এই বিহেভ দেখে প্রচুর হাসতে লাগলো অন্তু। এই বাচ্চামো স্বভাবের কারণেই তো সে ভালোবেসেছিল, কিন্তু কষ্ট একটাই, আগে কেন স্পন্দনকে প্রপোজ করলো?
পাগলি একটা।
স্পন্দন সে কখন থেকে গাড়ি নিয়ে ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছে। সুব্রতাকে সে বাসায় নিয়ে যাবে। সাকিব কখন না কখন চলে আসে, কিন্তু সুব্রতার কোনো চিহ্ন পর্যন্ত পাওয়া যাচ্ছে না। এতক্ষণে তো চলে আসার কথা। অপেক্ষা জিনিসটা প্রচুর ভয়াবহ। অপেক্ষা সহজে শেষ হয় না। সুব্রতাকে নিয়ে তার প্রচুর চিন্তা। অবশেষে অপেক্ষা নামক শব্দটা সরিয়ে দিয়ে সে ভার্সিটির ভিতরে চলে গেল। দূর থেকে দেখলো তিনজন মেয়ে ও একজন ছেলে মাঠে বসে আছে। কিছু একটা নিয়ে তারা প্রচুর হাসছে। সামনে যেতে দেখলো তার বড় ভাই সাকিব, সেখানে পাশে সুব্রতা এবং দুই পাশে দুজন মেয়ে। একজনকে সে চিনে, আশিকের বোন, কিন্তু নীলুকে সে চিনে না। সুব্রতা সাকিবের একটি হাত ধরে কিসব বলছে আর হাসছে। স্পন্দনের ইচ্ছা করছে এখনই গিয়ে সুব্রতাকে খুন করে ফেলতে। রাগে গজগজ করতে করতে দ্রুত পা চালিয়ে সেখানে যেতেই শুনল
খুব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হবে। এতদিন ভেবেছিলাম আমার ভালোবাসা একতরফা, কিন্তু আজ বুঝলাম আমার ভালোবাসা দুতরফা থেকেই।
সাকিবের কথা শুনে স্পন্দনের মাথা রাগে টকবক করে ফুটছে। বড় ভাই হিসেবে সে এখনো চুপচাপ দাঁড়িয়ে আছে, কিন্তু অন্য কেউ হলে হয়তো এখনই মেরে হসপিটালে পাঠিয়ে দিত। সুব্রতা হাসছে সাকিবের কথা শুনে। স্পন্দন বিড়বিড় করে বলতে লাগলো,
আমি কিছু বললেই তো একদম চুপ করে থাকো, তখন কই থাকে এই হাসি? তখন তো দেখি চোখে মুখে কান্না কান্না ভাব। ইচ্ছে করতেছে আজ সারাদিন তোমাকে টমির সাথে বেঁধে রাখতে। টমিকে তো বড্ড ভয় পাও, আমি টমিকে শিখিয়ে দিব ভয় দেখানোর জন্য, তখন বুঝবে ভয় কিংবা কষ্ট কি মিসেস চাচাতো বোন।
সাকিব নীলুকে কিছু বলতে যাবে তখনই তার চোখ পড়ল স্পন্দনের উপর। সুব্রতার হাত ছেড়ে দিয়ে মুখে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে বলতে লাগলো,
কখন আসলি তুই?
অনেকক্ষণ ধরে।
তাহলে দাঁড়িয়ে কেন আছিস? আয় বস এসে।
স্পন্দন গিয়ে একদম সাকিব এবং সুব্রতার মাঝে বসলো। সুব্রতা বড় বড় চোখ করে তাকালো স্পন্দনের দিকে। সামনে জায়গা থাকতে সে গিয়ে তাদের মাঝখানে কেন বসলো সেই সায়েন্স ফিকশন বুঝলো না সুব্রতা। স্পন্দন খেয়াল করলো আশু তাকে দেখে পালাচ্ছে, তাই ধমকে সুরে বলল,
ওই মেয়ে পালাচ্ছ কেন? আমি কি বাঘ নাকি ভাল্লুক যে খেয়ে ফেলবো? আরেকবার যদি দেখেছি আমাকে দেখে পালাচ্ছ কিংবা ভয় পাচ্ছ, তাহলে আগের বার দিয়েছিলাম দুটো থাপ্পড়, এখন দিব দশটা থাপ্পড়। বুঝতে পেরেছো আমার কথা?
আশু মাথা এদিক ওদিক ঘুরিয়ে বোঝালো সে বুঝতে পারছে। স্পন্দনের দিকে চোখ যেতেই আবার আগের মতো নর্মাল হয়ে বসে পড়ল। সুব্রতা তখন রাজ্যের বিরক্তি নিয়ে বলতে লাগলো,
ভয় পাচ্ছে বলেই তো পালাচ্ছে। এই যে এসেই ধমকা ধমকি শুরু করে দিয়েছেন, তো আপনাকে ভয় পাবে না তো মিশা সওদাগরকে ভয় পাবে? জন্মের সময় আন্টি আপনার মুখে মধু দেয় নাই, বোঝাই যায়।
সাকিব তখন স্পন্দনকে আরেকটু রাগানোর জন্য বলল।
আরে ওকে তো আমরা হসপিটাল থেকে কুড়িয়ে আনছি। আমার যে ভাই হয়েছিল তার সাথে একে বদলে দেওয়া হয়েছিল, তাই তো দেখো না ওর বিহেভ আমাদের মতন না।
সাকিবের কথায় স্পন্দনে কিছুই হলো না। সে ঘাসের উপর এক পা রেখে অন্য পা হাঁটুর উপর তুলে আরামসে অর্ধেক শুয়ে থাকা অবস্থায় সবার দিকে এক পলক তাকিয়ে don't care ভাব নিয়ে বলতে লাগলো।
আজ একটা প্রেমিকা থাকলে খুব ভালো হতো। কত আরামে শুয়ে আছি, সে তো বাদাম মুখে তুলে খাইয়ে দিতে পারত।
স্পন্দনের এই ধরনের কথা শুনে অবাক সবাই, বিশেষ করে সাকিব। চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় করে তাকিয়ে রইল বেশ কিছুক্ষণ। নীলু অবাক হয়ে বলতে লাগলো।
এই তোমরা না বলেছিলে এই ছেলে নিমপাতা, মুখে কোনো রস নেই, সব সময় ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বকাঝকা করে, তাহলে আজ এইসব কথা কেন বলছে? সুব্রতা, তুই তো বলিসনি স্পন্দন ভাইয়ার যে একটা যমজ ভাই আছে, আর সাকিব তুমিও তো বলনি।
সাকিব নীলুর কথা শুনে তার দিকে তাকিয়ে পরে স্পন্দনের দিকে তাকালো। না, স্পন্দন এখনো আগের মতোই আছে। নিঃশ্বাস ছেড়ে মৃদু স্বরে বলল সাকিব।
আমিও জানতাম না নীলু, আজকেই জানলাম আমার দুই ভাই না তিন ভাই।
বড় ভাইয়ের কথা শুনে আধশোয়া থেকে বসলো স্পন্দন। ভাইয়ের চুলগুলো হাত দিয়ে এলোমেলো করে দিয়ে বলল।
ওভার অ্যাক্টিংয়ের দোকান একটা। নিজের অনলি ওয়ান ভাইটাকে এখন চিনছে না? প্লিজ এক গ্লাস পানি আনো। আজ আমি আমার একমাত্র বড় ভাইকে এক গ্লাস পানিতে ডুবিয়ে মারব। এমন মীরজাফর ভাই আমার লাগবে না।
স্পন্দনের কথা শুনে সুব্রতা নিজের হাসি দমিয়ে না রাখতে পেরে জোরে জোরে হাসতে লাগলো। সুব্রতার হাসি দেখে নীলু এবং আশুও হাসা শুরু করলো। সত্যি বলতে তাদের ভীষণ হাসি পাচ্ছিল। স্পন্দনের কথা শুনে কিন্তু ভয়ে হাসেনি। যখন দেখলো সুব্রতা হাসছে তখন তারাও হাসি কন্ট্রোল করা থেকে বিরত হয়ে হাসতে লাগলো। স্পন্দন অবাক চোখে তাকিয়ে আছে। এই প্রথম সে নিজের মাধ্যমে সুব্রতাকে হাসাতে পেরেছে। ভাবতেই তার মন বারবার নেচে উঠছে। প্রিয়জনের হাসি মাখা মুখটা কতখানি সুন্দর হতে পারে স্পন্দনে জানা ছিল না। সে তো এখন সুব্রতার হাসি দেখার জন্য সবকিছু করতে পারবে। প্রেমমোহ শব্দটির মানে সে এতদিন বুঝেনি, কিন্তু আজ বুঝলো। তার মন থেকে কেউ একজন বলেছে, স্পন্দন, সুব্রতা প্রেমমোহে পড়ে গেছিস বুঝি? চোখের প্রেম, সৌন্দর্যের প্রেম, রাগের প্রেম, হাসির প্রেম। স্পন্দন মুচকি এসে নিজের মনকে উত্তর দিল।
সুব্রতা নামক মানুষটির প্রেমে পড়েছি আমি। যখন তাকে যে রূপে দেখি।